Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সেকেন্ড সেমিস্টারে এমডিসিতে যাদের ইন্টারন্যাশনাল রিলেশনস আছে, মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাদের ইন্টারন্যাশনাল রিলেশনস এমডিসিতে আছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। টপিকটি হচ্ছে উপনিবেশবাদ বলতে কি বোঝায়। এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের পর থেকে উপনিবেশবাদ বলতে কি বোঝায় এই যে কোয়েশ্চেনটি আসলে তোমরা কিন্তু চোখ বন্ধ করে নিজে থেকে বানিয়ে লিখে দিতে পারবে, ঠিক আছে? থ্রি মার্কসের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক, ভালো মতো বুঝবে। তার আগে বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো, আমাদের যে স্যার ম্যামেরা রয়েছেন, স্যার ম্যামরা কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা hundred percent common suggestion with notes পত্র সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করে দেবেন। তোমাদের যে যেটা টোটাল কোর্স ফি রয়েছে, এমডিসি, ভিএসসি, মেজর, মাইনর সমস্ত মানে যে সাবজেক্ট মিলিয়ে যেটা টোটাল কোর্স ফি দাঁড়ায় সেটা হচ্ছে শুধুমাত্র নাইন নাইনটি নাইন রুপিস একটা সেমিস্টারের জন্য পুরো কোর্স ফি। তো স্টুডেন্টস দেরি কিসের, এখনই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকের এই যে উপনিবেশবাদ বলতে কি বোঝায়, উপনিবেশের উপনিবেশবাদের যে ইংরেজি শব্দ সেটা হচ্ছে কলোনিয়ালিজম। দেখো এটার শব্দের উৎস এবং অর্থ আমরা প্রথমে আলোচনা করব। এই যে উপনিবেশবাদ, উপনিবেশবাদ শব্দটি ইংরেজি কলোনিয়াল কোনো কলোনিয়ালিজম শব্দের প্রতিশব্দ, বোঝা গেল? তার মানে উপনিবেশবাদ যে শব্দটি রয়েছে তার ইংরেজি শব্দ হচ্ছে এই কলোনিয়ালিজম। আবার উপনিবেশবাদ বা কলোনিয়ালিজম কথাটি এসছে হচ্ছে ল্যাটিন শব্দ কলোনিয়া থেকে, যার অর্থ কি? বিশাল সম্পত্তি বা স্টেট। বোঝা গেল? এবার আসি এটার সংজ্ঞায়। এই কলোনিয়ালিজমের সংজ্ঞা, উপনিবেশবাদের সংজ্ঞা, ঠিক আছে? সাধারণভাবে বলা যায় কোনো দেশ যদি অন্য দেশের ভূখণ্ড বা অঞ্চলকে নিজের অধীনস্থ করে নেয় তাহলে সেই অঞ্চলটির নাম হয় হচ্ছে কি? উপনিবেশ। বোঝা গেল? কি বলা হচ্ছে? ধরে নাও ইন্ডিয়া, ইন্ডিয়া একটা সময় কি ব্রিটিশদের উপনিবেশ উপনিবেশে পরিণত হয়েছিল। ব্রিটিশরা আমাদের ইন্ডিয়া ক্যাপচার করে নিয়েছিল এবং এখানে কিন্তু তারা নিজের মানে মানে আধিপত্য বিস্তার করেছিল কিন্তু, ঠিক আছে? আমাদের ইন্ডিয়াতে নিজেদের আধিপত্য বিস্তার করেছিল। তার মানে ইন্ডিয়া ব্রিটিশের উপনিবেশ উপনিবেশে কিন্তু পরিণত হয়েছিল। তার মানে কি বলা যায়, সাধারণভাবে বলা যায় কোনো দেশ যদি অন্য দেশের ভূখণ্ড বা অঞ্চলকে নিজের অধীনস্থ করে নেয় তাহলে সেই অঞ্চলটির নাম হয় হচ্ছে উপনিবেশ। যে যেই অঞ্চলকে নিজের অধীনে করে নেবে সেই অঞ্চলটির নাম হবে কি? উপনিবেশ। ঠিক আছে, বোঝা গেল?
এনসাইক্লোপিডিয়া অফ সোশ্যাল সায়েন্সেস গ্রন্থে বলা হয়েছে যে উপনিবেশবাদ হলো অন্য দেশের ভৌগোলিক অঞ্চলের ওপর শাসন প্রতিষ্ঠা ও সামগ্রিক নিয়ন্ত্রণ। এই যে রেফারেন্স, এই রেফারেন্সটা দেওয়া এর জন্যই হয়েছে কারণ যাতে নোটের তোমাদের যে কোয়ালিটি, এই নোটের কোয়ালিটিটা যাতে মানে বজায় থাকে, একটা রিচ নোট যাতে হয়, তার জন্য একটা রেফারেন্স এখানে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? এনসাইক্লোপিডিয়া অফ সোশ্যাল সায়েন্সেস গ্রন্থে কি বলা হয়েছে যে উপনিবেশবাদ হলো অন্য দেশের ভৌগোলিক অঞ্চলের ওপর শাসন প্রতিষ্ঠা ও সামগ্রিক নিয়ন্ত্রণ। তো স্টুডেন্টস, আমাদের মানে আজকের যে ক্লাসটি ছিল এই ক্লাসটিতে আমরা আলোচনা করলাম উপনিবেশবাদ বলতে কি বোঝায়। আশা করবো ক্লাসটিতে ক্লাসটি বুঝতে পেরেছো, ঠিক আছে? থ্রি মার্কসের জন্য যদি আসে এতটুকু লিখলে এনাফ, যদি আরো বেশি লিখতে চাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি আমাদের মানে অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা ভিজিট করো তাহলে কিন্তু এই নোটসপত্রগুলো ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। শুধুমাত্র এই সব সমস্ত নোটসপত্রই না, আরও অনেক ধরনের নোটসপত্র কিন্তু তোমাদের এমডিসির বিভিন্ন সাবজেক্টসের ওপরে কিন্তু আমরা নোটসপত্রগুলো প্রোভাইড করে থাকি। তোমরা যদি সেই নোটসপত্রগুলো দেখতে চাও আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। ওয়েবসাইটের যে লিঙ্ক সেটা আমি প্রোভাইড করে দিচ্ছি, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা লেখো G Y A N J Y O T I Gyanjyoti dot info I N F O দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরও একটা ওয়েবসাইট হচ্ছে গুগলে যদি গিয়ে Nil's Niva N I L apostrophe S N I V A দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল আরও একটা ওয়েবসাইটে তোমরা পৌঁছে যেতে পারো এবং সেখান থেকে নোটসপত্রগুলো অ্যাক্সেস করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমাদের নিচে দেওয়া দুটো নম্বরে অবশ্যই যোগাযোগ করো নোটসপত্র পাওয়ার জন্য, অথবা যে কোনো কোয়ারিজ থাকলে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.